ফসলের ন্যায্য মূল্য না পেয়ে কৃষক গরুকে ফুলকপি খাওয়াচ্ছেন, ফসল মাঠে নষ্ট করে ফেলতেছেন, এমন খবর আমরা পত্রিকার মারফত পেয়েছি। মুলার ব্যাপারেও একই ধরনের খবর এসছে, কৃষক বাজারে ন্যায্য মূল্য পাচ্ছেন না। এবং এরকম ঘটনা যে এবারই প্রথম হচ্ছে তেমন নয়, এরকম আগেও হয়েছে যে কৃষক উৎপাদন করতেছেন কিন্তু বাজারে যে ন্যায্য মূল্য না পেয়ে ফসল নষ্ট করে ফেলতেছেন। এবং আগেও দেখা গেছে যে রবি শস্যের সিজনে বা কখনো যদি ফসলের বাম্পার ফলন হয় তাহলে কৃষক সেসব ফসলের মূল্য পান না, ফসল মাঠে নষ্ট হয়, এমনকি কৃষক ফসলগুলি বাজারে নেবার আগ্রহ পর্যন্ত পান না। যেমন একটা ফুলকপি উৎপাদন করতে এবছর কৃষকের খরচ হয়েছে ১৫ টাকা, কিন্তু বাজারে গিয়ে তিনি পাচ্ছেন মাত্র ৫ টাকা। অথচ একই ফুলকপি যখন শহরে ভোক্তার কাছে যাচ্ছে তখন ভোক্তা সেটা কিনছেন ২৫ টাকা দিয়ে। তাহলে দেখা যাচ্ছে কৃষকের লাভের অংশটুকু খেয়ে ফেলছে মধ্যস্বত্বভোগী ব্যবসায়ী, ফড়িয়া, চাঁদাবাজ এরা। তো এমন অবস্থা থেকে পরিত্রাণ পেতে হলে কৃষকের ফসল উৎপাদন ও বিপণন এবং সেটা বাজারজাতকরণ ও পরিবহনের উপরে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে হবে। কারণ কৃষক ফসল উৎপাদন করে কিন্তু সেটা বিপণন এবং পরিবহন ও বাজারজাতকরণের ব্যাপারে তার কোনো নিয়ন্ত্রণ নেই। ফলে ফসলের ন্যায্য মূল্যের জন্য তাকে সবসময় মিডলম্যানদের উপর নির্ভর করতে হয়। এমন অবস্থা থেকে পরিত্রাণের জন্য যেসব ব্যবস্থা নেওয়া যেতে পারে তার কিছু হলো কৃষকের উৎপাদিত ফসলের পরিবহন ও বিপণন ব্যবস্থার উন্নয়ন করা, এর মধ্য থেকে মধ্যস্বত্বভোগীদেরকে দূর করে দেওয়া এবং দ্রুত পচনশীল ফসলের সংরক্ষণের ব্যবস্থা করা। ৩ নম্বরে বিকল্প বাজারের সন্ধান ও কৃষিভিত্তিক শিল্পোন্নয়ন করে অতিরিক্ত রবিশস্য নষ্ট হওয়ার হাত থেকে বাঁচানো। যেমন ফুলকপি ও ব্রকলি পরিষ্কার করে টুকরো করে যদি ফ্রেশ ভেজি প্যাক তৈরি করা হয় তাহলে সেগুলোর জন্য নতুন বাজার, এমনকি রপ্তানিরও ব্যবস্থা করা যেতে পারে।